আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও এক প্রকার ভালো আছি। আজ আমি অন্যরকম স্টাইলে আলু চপ বানিয়ে দেখাবো। আমি প্রথমে আলুগুলো ভেজে নিয়েছি, কিন্তু এটা হচ্ছে ভিডিও করা হয়নি। এখন আমি কর্নফ্লাওয়ার মানে এর সাথে একটু হচ্ছে চালের গুঁড়ি দিয়ে গুলায় নিয়ে আগে আলু চপটা ভিজে নিয়ে এখন হচ্ছে বেডক্রামের সাথে মিশিয়ে নেব। এই যে এক এক করে সব আলু চপগুলো বেডক্রামের সাথে লাগাই নিচ্ছি কিন্তু। এই যে আমার আলু চপগুলো সব রেডি। এখন আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো। এই যে ফ্রিজ থেকে নামিয়ে এখন আমি আলু চপগুলো ভেজে নিচ্ছি। এখন আবার আমি সামান্য একটু বেগুনিও বানিয়ে ফেলবো। একটু কর্নফ্লাওয়ার গোলানো ছিল, এর সাথে একটু বেসন মিশিয়ে বেগুনিগুলোও ভেজে নিয়েছি। বেগুন আর আলু চপটা খেতে ভীষণ মজা হয়েছিল।